নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো লাউ শাকের পাতার সিদ্ধ। অনেক সুন্দর লাগে এই সিদ্ধটি খেতে। আমরা সিদ্ধ বলি, অনেকেই ভর্তা বলে। তো প্রথমেই আমি লাউয়ের শাক মানে পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর অল্প কয়েকটা ঝুরি ঝুরি করে এরকম করে আলু দিয়ে আর লবণ হলুদ অল্প করে দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। এরকম করে একটু সেদ্ধ করে নেব। এই যে জল শুকিয়ে আসছে, এখন একটু জলটা ভালো করে শুকানোর জন্য নেড়ে চেড়ে ভালো করে দেব। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই একটি সুন্দর রেসিপি তৈরি করা যায়। জল শুকায়নি দেখে আমি আবার একটু দিলাম, তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এই যে এবার জল শুকিয়ে গিয়েছে, এবার একটু নেড়ে চেড়ে দিয়ে লাউ শাকের পাতাগুলো আর ঝুড়ি ঝুড়ি করে আলুগুলো দেওয়া ছিল সেগুলো উঠায় নিব। আমার মায়ের কাছ থেকে শেখা আমার এই রেসিপিটি, আমার খুব ভালো লাগে। আলাদা করে উঠায় নিলাম। এরপর কড়াইতে মরিচ দিব দুটো, শুকনো মরিচ একটু ভেজে নিব। তোমরা অবশ্যই বাসায় তৈরি করে খাবে, কারণ এটা অনেক সুন্দর ভর্তা, খুবই ভালো লাগে, খুবই টেস্ট। মরিচ দুটো ভাজা হয়ে গিয়েছে। মরিচ দুটো আমি উঠায় নিলাম। এখন যে আলু আর লাউ শাকের পাতাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো বেটে নিচ্ছি। এরকম করে বেটে নিচ্ছি। আমার শিলনোড়া নাই, এটা রংপুরে পাওয়া যায়। আমি রংপুর থেকে আমার কাকুমণি আমাকে দিয়েছে, আমি এটাতেই কাজ করি যত বাটনা আছে। আপনারা শিলনোড়াতেই বাটতে পারেন। এখন একটু কয়েক টুকরা কাঁচা রসুন বেটে নিব, এর সাথে ভালো করে বেটে নিব। আমি কাঁচা রসুনটি এভাবে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ।
আর দিয়ে দিব ভেজে রাখা শুকনো মরিচ। দিয়ে ভালো করে কাঁচা রসুনটির সাথে ম্যাশ করে নেব। এখন দিয়ে দিব সরিষার তেল। রসুনের সাথে মরিচটি মিশ করে নিচ্ছি, তাহলে স্বাদটা ভালো হয়। আমার মিশ করা হয়ে গিয়েছে। এখন আমি বেটে রাখা লাউ শাকের পাতাটা মিশ করে দিব রসুন আর মরিচের সাথে। এই রেসিপিটি খেতে সত্যি খুব ভালো লাগে। লাউ পাতার সেদ্ধ এই যে তৈরি হয়ে গিয়েছে। তোমরা বাসায় অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ।